আমরা চব্বিশ পঁচিশ জন আছি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চাঁদপুর পাঁচ আসনের দুই নং বাকিলা ইউনিয়নে নির্বাচনী প্রস্তুতি শেষ পর্যায়ে। নির্ধারিত ভোট কেন্দ্রে ব্যালট বক্স পৌঁছে দেওয়া, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপস্থিতি নিশ্চিতকরণ এবং সার্বিক নিরাপত্তা জোরদারের কাজ চলছে সমন্বিতভাবে। এগারো ফেব্রুয়ারি বুধবার দিনভর ইউনিয়নের ষাটটি ভোট কেন্দ্র পরিদর্শন করেন দুই নং বাকিলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান মিলন। দর্শনকালে তিনি প্রিজাইডিং অফিসার, পুলিশ সদস্য, আনসার, ভিডিপি ও সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় করে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। পাশাপাশি তিনি দলীয় নেতাকর্মীদের নির্বাচনী আইন শৃঙ্খলা মেনে চলার নির্দেশনা দেন এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আহ্বান জানান। তিনি বলেন, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে প্রশাসনের সঙ্গে সমন্বয় করে কাজ করছি। ভোটাররা যেন নির্ভীকভাবে কেন্দ্রে এসে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেটিই আমাদের অগ্রাধিকার। পরিদর্শিত কেন্দ্রসমূহ: বাকিলা উচ্চ বিদ্যালয় মহিলা ভোটারদের জন্য, বাকিলা সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরুষ ভোটারদের জন্য, ছয়ছিলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, গোগরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাধাসার সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর শ্রীপুর শহীদ স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ শ্রীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশের আগামীকাল বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেখানে আমাদের দুই নং বাকিলা ইউনিয়নে ষাটটি ভোট কেন্দ্র আছে। পরিদর্শন করে আসছি। প্রিসাইডিং অফিসার সহ যে নির্বাচন সংক্রান্ত কর্মকর্তারা আছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকলের সাথে আমি কথা বলেছি এবং তাদের সুবিধা অসুবিধা নিয়ে কথা বলেছি, যেন ওনাদের কোনো ধরনের প্রবলেম বা সমস্যা না হয়। তাদেরকে আমরা সকল ধরনের সহযোগিতা করব শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণের জন্য। সংশ্লিষ্ট যারা আছে এই নির্বাচন ভোট গ্রহণের সকলের সাথে আমি কথা বলেছি এবং সকলকে আমি আশ্বাস দিয়েছি যে আমাদের এখানে শান্তিপূর্ণ ভোট হবে, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। পাশাপাশি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অর্থাৎ ধানের শীষের যে সমস্ত নেতাকর্মী আছে, ওনাদেরকেও আমি বিভিন্নভাবে সাজেশন দিয়েছি যে ভোটটা যেন শান্তিপূর্ণভাবে হয় এবং প্রতিটা কেন্দ্রে প্রতিটা গ্রামেরই ওনাদের সাথে আমার কথা। নির্বাচন তো চলাকালীন তো হয়েছে, আজকেও সর্বশেষ আমি প্রতিটা কেন্দ্রের আমাদের দায়িত্বপ্রাপ্ত ধানের শীষের কর্ম যারা নেতা নেতৃবৃন্দ আছে ওনাদের সাথে কথা হয়েছে যেন শান্তিপূর্ণভাবে ভোটারদেরকে বাড়ি থেকে এনে এবং বাড়িতে পৌঁছে দেওয়া হয় শান্তিপূর্ণভাবে এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যেন সৃষ্টি করা না হয়, শান্তি সার্বিকভাবে যেন ভোটটা সুন্দর হয় এবং সুন্দর হয়, শান্তিপূর্ণ হয় এবং সেখানে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ করা হলে স্বাভাবিকভাবেই আমাদের ধানের শীষ বিশাল ভোটে বিজয় হবে দুই নং বাকিলা ইউনিয়নে ইনশাল্লাহ। তো আমার মানে এটা আমি মোটামুটি সকল কেন্দ্রেই সকল কেন্দ্রের আমাদের নেতৃবৃন্দের সাথে এবং অন্যান্য যারা সমর্থক আছে আমাদের সকলকে আমি মানে সাজেশন বা বিভিন্নভাবে যতটুকু আমার পক্ষে সম্ভব গাইডলাইন দিয়েছি এবং আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা দরকার আমি সবাইকে করেছি। এবং আমার বিশ্বাস আগামীকাল শান্তিপূর্ণভাবে আমাদের দুই নং বাকিলা ইউনিয়নের প্রতিটা কেন্দ্রের ভোট গ্রহণ হবে এবং ফলাফল সুন্দরভাবে হবে এবং ধানের শীষ বিপুল ভোটে ধানের শীষ জয়লাভ করবে। দুই নং বাকিলা ইউনিয়নের মানুষ শান্তিপূর্ণ মানুষ, সকলকে ভোট কেন্দ্রে আসার জন্য আমি উদাত্তভাবে আহ্বান জানাবো এবং নির্দ্বিধায় নির্ভয়ে যেন সকল ভোট কেন্দ্রে আসে, সকাল থেকে যেন ভোট কেন্দ্রে এসে ভোট প্রয়োগ করে। স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আমাদের দলের যিনি প্রয়াত নেত্রী, আমাদের দেশমাতা, গণতন্ত্রের মাতা, আবশ্যিক নেত্রী বেগম খালেদা জিয়ার যেভাবে আমাদেরকে ভাবে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন এবং যেই আমাদের আদর্শ ওনাদের ছিল, এই আদর্শকে আমরা অনুসরণ করে আমরা আমরা দল দলে আমরা কাজ করি। এবং আমাদের এই চাঁদপুর পাঁচ নির্বাচনী এলাকার আমাদের সাবেক সংসদ সদস্য, চারবার সংসদ সদস্য মরহুম এম মতিন স্যার, উনিও আমাদের এই নির্বাচনী এলাকায় মানুষের সুখ দুঃখের পাশে ছিলেন। এবং আমরা যারা ইউনিয়ন পর্যায়ে আমরা চেয়ারম্যান বা অন্য জনপ্রতিনিধি আমরা নির্বাচিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থন নিয়ে, আমরা কখনো মানুষের সাথে জুলুম করি না এবং ওয়াদা ভঙ্গ করি না। আমাদের দলের প্রতিষ্ঠা তার প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং আমাদের সাবেক এমপি, আমরা কখনো যেহেতু ওয়াদা ভঙ্গ করি না, মানুষের ওয়াদা রক্ষা করেছি। আমাদের আগামী কালকের নির্বাচনে ইনশাল্লাহ আশা আমরা আশা করি যে আমাদের এই নির্বাচনী এলাকার মাননীয় জাতীয় সংসদ সদস্য নির্বাচন যিনি করছেন এবং আগামীকালকে বিপুল ভোটে যিনি নির্বাচিত হবেন আমাদের জনাব ইঞ্জিনিয়ার মমিনুল হক মমিন ভাই নির্বাচিত হয়ে মানুষের যে সমস্ত উনি ওয়াদা দিয়েছেন, এই ওয়াদাগুলো আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমরা পূরণ করব।
গোগরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রিসাইডিং অফিসার ও হাজীগঞ্জ থানার সাব ইন্সপেক্টর মাহফুজ জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক রয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো, আমার সবকিছু আমার রেডি করা হয়েছে। ইনশাল্লাহ কালকে সকাল থেকে ভোট গ্রহণ শুরু করা যাবে। আলহামদুলিল্লাহ ভালো, সবাই মন মানসিকতা ভালো, মানে এখানে কোনো বিশৃঙ্খলা কোনো রকম ঝামেলা নাই, শান্তিপূর্ণভাবে ইনশাল্লাহ ভোট গ্রহণ করা যাবে। সতেরো বছর ভোট দিতে পারে না, এই কারণে মানুষ ভোট দেওয়ার প্রতি আকাঙ্ক্ষা। মানে প্রিজাইডিং অফিসার মোহাম্মদ শরীফুল হাসান।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই স্বাভাবিক এবং আমরা স্থানীয় জনগণের সাথে কথা বলেছি, তারা সবাই শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে ভোট প্রদান করবে এবং আমাদের এখানে প্রতিনিয়ত বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী ভিজিট করে যাচ্ছেন। আগামীকাল ইনশাআল্লাহ সবাই হাসি মুখে উৎসবমুখর পরিবেশে ভোট দিবে, এটা আমরা আশা রাখি।
ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে মাঠে রয়েছে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর যৌথ টহল। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পক্ষ থেকেও প্রস্তুতি জোরদার করা হয়েছে বলে জানান senior station officer Mohammad Bahar Uddin.
আপনারা জানেন আগামীকালকে আর কয়েক ঘন্টা আছে বাকি যে আমাদের ত্রয়োদশ নির্বাচন শুরু হতে যাচ্ছে। তো আমরা বিভিন্ন ভোট কেন্দ্র আমি পরিদর্শন করেছি। পরিদর্শনে দেখা গিয়েছে যে সার্বিক পরিস্থিতি ভালো, যেমন আইন শৃঙ্খলার জন্য বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী এবং অন্যান্য বাহিনীর সাথে বাংলাদেশ ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সও কাঁধে কাঁধ মিলিয়ে নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছে। এবং আমরা এখনও যে সার্বিক পরিস্থিতি আমরা ভালো বলে মনে করি এবং ভালো দেখছি। এবং আমি বিভিন্ন প্রিসাইডিং অফিসারের সাথেও কথা বলেছিলাম কেন্দ্রে গিয়ে, সবাই আমাকে বলেছে ইনশাল্লাহ অদ্যাবধি পর্যন্ত আমরা মোটামুটি আমরা মনে করি যে আমাদের সকল কেন্দ্র এবং মানুষ সুষ্ঠু, অবাধে ও নিরপেক্ষভাবে ভোট কেন্দ্রে আসবে বলে আমরা আশাবাদী।
প্রশাসন জানিয়েছে, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এলাকায় উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। প্রবাসী মোশাররফ হোসেন ভোটাধিকার প্রয়োগে অংশ নিতে বাহরাইন থেকে দেশে ফিরেছেন।
মোহাম্মদ মোশাররফ হোসেন, দীর্ঘদিনের বাহরাইন প্রবাসী, বহু বছর যাবৎ ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই। দুই হাজার ছাব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচনের নিজের হাতে, মানে পোস্টাল ভোট আমার বাহরাইনে আছে, বাট আমি পোস্টাল ভোট দেই নাই। আমি নিজে স্বয়ং আইসা এলাকার আমাদের ভোটার ভোটার সহ মানে উৎসবমুখর পরিবেশে কেন্দ্রে যায় ভোট দিব বিধায় আমি বাহরাইন থেকে ছুটে আসি আমার দুই নং বাকিলা ইউনিয়নে। এবং আমার এলাকার দুই নং বাকিলা ইউনিয়নের সকলের প্রতি আহ্বান রইল, পূর্বে যারা দীর্ঘ বহু বছর ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই, এখন দুই হাজার ছাব্বিশ সালে বর্তমান প্রশাসন আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থান আছে। আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে আসবেন, ভোটাধিকার প্রয়োগ করবেন। আমি শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে এই পর্যন্ত আসছি, কিন্তু নিজের হাতে এখনও ভোট দিতে পারি নাই। সেই আলহামদুলিল্লাহ আমার সেই আশা হয়তো পূর্ণ হবে আগামীকালকে বারোই ফেব্রুয়ারি। আমরা ইনশাআল্লাহ ইঞ্জিনিয়ার মমিনুল হক বিপুল ভোটে বিজয় করবেন, বিজয় হবেন।
থেকে ভোট ভোট দিতে যাবে, ভোট প্রয়োগ করতে হবে। আঠারো বছর ভোট দিতে পারেনি, এখন ভোট দিবে। সবাই অধীর আগ্রহে বসে আছে ভোট দেওয়ার জন্য এবং শান্তি শৃঙ্খলাভাবে ভোট হবে ইনশাল্লাহ।
যুবদল নেতা নূরে আলমও জনগণকে নির্ভয়ে ভোটকেন্দ্রে এসে ভোট দেওয়ার আহ্বান জানান। ভোটারদের প্রতি আহ্বান, নির্ধারিত সময় কেন্দ্রে উপস্থিত হয়ে আপনার মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করুন। সংশ্লিষ্টদের প্রত্যাশা, শান্তিপূর্ণ ও সুষ্ঠু পরিবেশেই সম্পন্ন হবে বহুল প্রতীক্ষিত জাতীয় নির্বাচন।
Sonia Akter, Desh Deshantor exclusive.